আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকে তো বললাম হাতে অনেক ব্যথা, আসলে এখনো অনেক ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। আজকেও নিচে কাজ করতেছে তোমাদের ভাইয়া, আমি যাই নাই। তাই আমি এখন রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপর একটু নিচে যাবো। তাই এই যে বেগুন ভাজতে দিছি দেখছো, আর এখানে পাতাকপি সিদ্ধ বসাই দিছি, পুঁটি মাছ ভাজা করছি, আর এখন পাঙ্কাশ মাছ রান্না করব। তো রান্না বান্না করবো, তো এটাই আগে তোমাদের সাথে শেয়ার করে নেয়। মানে অর্ধেক হয়েই গেছে, এখন বেগুনগুলো উঠায় ফেলবো, তারপরে আবার এই বসাই দেবো, যে কি জানি পাঙ্কাশ মাছ বসাই দিব। তো রান্না বান্না তো পরে এই কমপ্লিট, পাতাকপি সিদ্ধ হয়ে গেছে। তো চলো কি কি করি না করি তোমাদের সাথে তো একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে?
তারপর অঙ্কটা লাগা দিছে।
এই যে আমরা ভাত খেতে বসে পড়ছি দুপুরবেলা, বুঝছো? পাতাকপি ভাজি, বেগুন ভাজা, আর হলো পুঁটি মাছ ভাজা, এগুলি দিয়ে ভাত খেয়ে যাচ্ছি। পরে তরকারি এলাম,
একটা বেগুন,
সবাই খাইতে বসে।
একটা বেগুন ভাজা।
আবির, আশিক,
রাখি।
রাফি নাই, রাফি নাই, রাফি বাদে, বুঝছো?
সকালে খিচুড়ি খাই না। আমি খিচুড়ি পাইতাম তাহলে এইগুলো দিয়ে খেতাম, মজা হইতো না। খাইয়া দেই আবার নিই।
আমিও নেই।
খাইয়া দেই আর খিচুড়ি নিই।
আমি খাওয়া দাওয়া ভাত নেই।
আমি খিচুড়ি খিচুড়ি দিয়া এগুলো মাছ খাইলে মজা লাগে
ভাত কত
না মা? খিচুড়ি দিয়া না মাছ খাইলে মজা লাগে।
হ্যাঁ।
তাই রে বোকা, আম্মু এক নম্বর।
তুমি একটা বোকা। আমি আমার খাওয়া শেষ হলে আর মাছ, আমি মাছটা রাইখা দিই, আর আমার খাওয়া শেষ হইব, আমি যাইয়া একটা বেগুন ভাজা নিই, ওটা দিয়া খিচুড়ি খাই।
এই যে দেখো আজকেও এমনও কাজ করতেছে, কাজ আর কাজ করতে করতে শেষ হয়ে গেল। বাড়িওয়ালা আচ্ছা বালি, এ হানিফ মামার খবর কওগা, আইলে এবার পরে কয় গাড়ি বালু আনামো? তিন চার গাড়ি, চার গাড়ি বালু আনলে হইব কালকা। চার গাড়ি, তিন গাড়ি আনি, আগে রুমে হালাই। এই যে দেখো আছে পানির লাইনের কাম করতেছে, এই যে পানির লাইনের কাম দেখছো, এইটা হলো আমাদের পানির লাইন। কালকে তো ওই দুই দিন তো গ্যাসের লাইনের কাম করছে, আচ্ছা পানির লাইন, এই যে বাইরের মাইসে আমরা পানির লাইন দিছি, ওইগুলি কাম করাই দিছে।
আমি না এই যে আমার
কি অবস্থা, এত আলসা। কইছি রুমটা ধুইয়া হ্যাঁ বাবার আলা রুমের ভিতরে যা। সকাল দিয়ে কইতেছি রুমটা ধুইয়া লো, না তা ধুই না, খাচ্চর এক নাম্বার খাচ্চর এগুলি। এক বালতি পানি দিয়া রুমটা ধুইলে কি হইতো, কষ্ট লাগতো? আমি তো কয়বার কইলাম আমরা আজকে নিচে মানে আমদানি করতেছি, উপরে আর যাই না, উপরে নিচে যান কাম টাম করাইতেছে তো এ নেই কারে রয়েছে দেখছো। দেখো কতগুলি পানি লাইন, এগুলি মাসের আমরা পানি দিই, আঙ্গো বাসায় পানি দিই, মাসের বাসায় ডিপ নাই এদিকে, ঠিক আছে, যারা ডিপ বসাইতে পারে না এগো পানি দিই। পানি এক একটা লাইনে কেউ 600 টাকা দেয়, কেউ 700 টাকা দেয়, কেউ 800 টাকা দেয়, এক একজন এক এক ধরনের টাকা পয়সা দেওয়া যায় আমাদের মাস শেষ হইলে বিল, বুঝছো? যত দেয় মানুষের ততই লাগে। কত মানুষ বাসা বড়া। আমরা পিঠা লই আইছি, পিঠা বাপের বাড়িতে পিঠা আনছি, তুমি লগে দেখামু, বুঝছো? শেয়ার করবো, শেয়ার। একটা প্লেট আনো, আমি একটা প্লেট আনো, পিঠা ডালি। পিঠা আনছি, পিঠা পিঠা এনেছি, তেলের পিঠা খাও।
গরম গরম একদিন নানি মাই কইছিল
কি কইছে?
ইয়া যাইতে নানি গো বসে
সন্ধ্যাবেলা ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে আয়ো আইয়া পিঠা লইয়া যাও। পরে গেছি, সন্ধ্যাবেলা ফোন দেয় নাই, 8টা বাজে ফোন দিছে। কে সাকি মারি দিমু? না না, সাকি মারা দিতাম না কোনো পিঠা মিঠা না। ছটা দিক্কা সাকি মা কে তোকে? হ্যাঁ সাকি মার কোনো পিঠা মিঠা দিতাম না, সর।
কারে দিবা?
না না, সাকি মাঙ্গো কোনো কিছু হয় না, না
তাই লাবণী মারে কেন দিল? লাবণী মার কি কিছু হয়?
না, কেউ ওই আঙ্গ কোনো শোনা, লাবণী মারা দিতাম না, সাকি মারা দিতাম না।
দিছো কেন? আমায় দিবা দেখলে দেখবে।
আচ্ছা পিঠা এসে এটি আনছি, বাগযুগ করে কটা রইল, তোমার ভাইয়া আহুক, আইলে হ্যাঁ খাইব না, বুঝছো? এই কটাই রাইখা দিই, এ কটা থুয়া দিলাম। এগুলি তোমার ভাইয়া রাস্তায় গেছে, আইয়া যদি খায় তো খাইলই, না খাইলে তো নাই, ঠিক আছে? আর আমার ছোটো পোলা খালি একটা পিঠা নিল, ও ওই দুটা পিঠা মিঠা এত একটা পছন্দ করে না, আর যদি আবির খায় তো খাইলই। আর আশিক দেখি কি করে না করে, নিচের থেকে আহুক, বুঝছো? এই যে রাফি পিঠা হয়ে যাচ্ছে। রাফি তুমি কি করতেছো? আগে এই রুমে তো সবগুলি সব ঘুরে রেখে দিছি, রং কর্ম দেখা ঘর। আর দেখো বালতি বুলটি এনে রেখে দিছি, তো সবটিও ঘুরে রেখে দিছি, কিন্তু মিস্ত্রি পাইতাছি না। ভালো একটা মিস্ত্রি দিয়ে দেন ঘষায় মশায় রং করবো, মিস্ত্রিটা পাইতাছি না, দেখি খুঁজে মুজে পাই নাকি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়ালাম না। আল্লাহ হাফেজ।
আমার দাদা।